আমরা বিএনপি ঘোষিত যে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা, সেই ৩১ দফা বিভিন্নভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি, ক্যালেন্ডার বানিয়ে চেষ্টা করেছি, লিফলেট বানিয়ে চেষ্টা করেছি এবং মোটামুটি কালিহাতীর সমস্ত প্রান্তিক অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এবার আমরা নতুনভাবে আরেকটি অভিনব এবং অত্যন্ত জনপ্রিয় একটি পদ্ধতিতে আমরা এখন এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা সেটা আমরা প্রচার করব এবং আজকের থেকেই সেটা এই মুহূর্ত থেকে আমরা সেটা শুরু করছি এই এলেঙ্গা কলেজের মাঠ থেকে। সেটি হচ্ছে যে আমরা এই ৩১ দফার সাথে আমরা একটা অংশ তৈরি করেছি। এই অংশটাতে, যে অংশটাতে আমরা প্রত্যেকটা যাদের কাছে এই লিফলেটটা আমরা পৌঁছে দিচ্ছি তাদের নাম, তাদের ইউনিয়ন, ওয়ার্ড এবং টেলিফোন নাম্বার আমরা লিখে, এর দুইটা অংশ আছে, এই দুইটা অংশে এটা দুইটা কুপন, এই দুইটা কুপনের উপরের কুপন এবং নিচের কুপন। উপরের কুপনের অংশটা আমরা নিয়ে আসবো যেখানে নাম এবং টেলিফোন নাম্বার লেখা থাকবে এবং নিচের কুপনেও তাদের নাম এবং টেলিফোন নাম্বার লেখা থাকবে। সেই উপরের অংশের কুপনটা আমরা নিয়ে এসে আমরা আমাদের একটি বক্সের মধ্যে ওপেন লাকি ড্র করব। এই লাকি ড্র করে ৫টি পুরস্কার আমরা ঘোষণা করেছি প্রথম দিকে, প্রথমবারের মতো। সেই ৫টি পুরস্কার হচ্ছে, প্রথম পুরস্কার হচ্ছে মোটরসাইকেল, একটি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি স্মার্ট টেলিভিশন, তৃতীয় পুরস্কার হচ্ছে মোবাইল ফোন, চতুর্থ পুরস্কার হচ্ছে রাইস কুকার এবং পঞ্চম পুরস্কার হচ্ছে ব্যালেন্ডার। এই ৫টি পুরস্কার যারা পাবেন তাদের টেলিফোন নাম্বারে ফোন করে তাদেরকে সেই পুরস্কারগুলো পৌঁছে দেওয়া হবে। এটা আমরা প্রথম পর্যায়ে সারা কালিহাতীতে প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে আমরা দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন সময়ে আমরা এই প্রচার প্রচারণার জন্যে প্রত্যেকটা ইউনিয়নে আমরা এই কাজটি করব। এবং এই কাজের মধ্যে আমরা বেছে নিয়েছি আমাদের কালিহাতীতে মহিলা এবং ছাত্র ভাইদেরকে, ছাত্র যুবকদেরকে, যারা স্বইচ্ছা প্রণোদিত হয়ে, যেহেতু এই লাকি ড্র এবং লটারিটা হচ্ছে বিনা পয়সায় এবং তাদের কারো কোনো পয়সা লাগবে না, সেই জন্য স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমাদের মহিলা দল, আমাদের ছাত্র দল, যুব দল এবং বিএনপির যারা বিএনপিকে ভালোবাসে, তারা শিশুরা সবাই মিলে এই কাজটা আমরা করব। আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে জনগণের কাছে পৌঁছে দেওয়া। আমাদের এই কাজের উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে জনগণের সাথে থাকতে হবে এবং জনগণের পাশে থাকতে হবে। এই জনগণের সাথে থাকা, জনগণের পাশে থাকা এখন আর মিছিল, মিটিং বা জনসভার মধ্যে সীমাবদ্ধ নয়। কারণ আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার বিশাল আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট হাসিনাকে যখন বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছি, সাথে সাথে হাসিনার অনেক দোসররাও বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এমন অবস্থায় জনগণের শান্তি কনফার্ম করার জন্য, জনগণের শান্তি যাতে বিনষ্ট না হয় এবং জনগণের দুঃখ দুর্দশা এবং কষ্টের কথা আমরা যাতে সহজে জানতে পারি, সহজে বুঝতে পারি, সেই জন্য আমাদের প্রত্যেকটা জাতীয়তাবাদী নেতাকর্মীদেরকে জনগণের সাথে থাকতে হবে এবং জনগণের পাশে থাকতে হবে। একই সাথে সামনে যেহেতু একটি নির্বাচন আছে, সেই নির্বাচনে যাতে বাংলাদেশের জনগণ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করে, সেই জন্য জনগণের কাছে গিয়ে তাদের কথা শুনতে হবে, তাদের বক্তব্য শুনতে হবে এবং তাদের পাশে থেকে তাদের মতো করে আমাদের চলতে হবে, যাতে তারা কোনো কারণে আমাদের উপরে নাখুশ না হয়। এবং তাদের এই কথাগুলো শুনতে গিয়ে আমরা তাদেরকে এ কথাও বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে ইনশাল্লাহ যদি বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে দেশ কিভাবে চলবে, তার জন্যে আমরা আগেই 2023 সালে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা ঘোষণা করেছিলেন, সেই ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। একই সাথে রাষ্ট্রে যখন আমরা রাষ্ট্রে সরকার গঠন করব, তখন কিভাবে রাষ্ট্র চলবে তার জন্যেও ওনারা ইতিমধ্যে ১৮০ দিনের কর্মসূচি ঘোষণা করেছেন, সেগুলো আমরা ভবিষ্যতে জনগণের কাছে পৌঁছে দিব। এই জন্যই আজকের এই একটি ছোট্ট আয়োজনে আমি আজকের এই আমাদের লিফলেট বিতরণের যে লাকি ড্র দেওয়ার যে লিফলেট বিতরণ, সেটার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।